আপনি যদি আপনার শত্রু বা কোনো খারাপ পুরুষ বা আপনার হাজব্যান্ডই হতে পারে বা যে কেউ হোক, আপনার বয়ফ্রেন্ডও হতে পারে, তার যদি লিঙ্গ নষ্ট করে ফেলতে চান তাহলে আজকের একটা বান দিব, লিঙ্গ বান। তার লিঙ্গ আর জীবনেও দাঁড়াবে না, এটা নিস্তেজ হয়ে থাকবে। তবে একটা কথা বলে রাখি, যদি সে খারাপ কোনো কাজ করে থাকে অন্য মেয়ের সাথে বা অন্য কারোর সাথে পরকীয়া করে, তাহলে এটা প্রয়োগ করতে পারেন, অথবা যদি আপনার ঘোর শত্রু হয় তবে এটা প্রয়োগ করবেন। অন্যায়ভাবে আমি রিকোয়েস্ট করব কেউ যেন কারোর উপর এটা প্রয়োগ না করেন, কারণ এটা প্রয়োগের ফলে লিঙ্গ আর দাঁড়াবে না, নিস্তেজ হয়ে যাবে। তবে যদি আপনার শত্রু হয়ে থাকে বা সে যদি কোনো খারাপ কাজ করে থাকে তাহলে অবশ্যই প্রয়োগ করতে পারেন, আমি অনুমতি দিব। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আজকের লিঙ্গবানটা অত্যন্ত সহজ, যদি ঠিকভাবে কাজ করতে পারেন তাহলে আপনি অনায়াসে কাজ করে ফেলতে পারবেন। তো দেখেন স্ক্রিনে একটা নকশা দিয়েছি, নকশার উপরে বিসমিল্লাহ সহকারে কিন্তু আপনি লিখতে হবে। বিসমিল্লাহ উপরে যেই সংখ্যাটা ওইটাই হচ্ছে বিসমিল্লাহ সংখ্যা, আলাদা করে লেখার কোনো প্রয়োজন নেই। এটা আপনি ভোজপত্রের মধ্যে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে লিখতে হবে। ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখলেও হবে, আবার লাল কলম দ্বারা লিখলেও হবে, তবে জাফরান কালি যদি হয় তাহলে সবথেকে ভালো হয়। তো লিখে আপনি যার লিঙ্গ মানে যেই পুরুষের উপর লিঙ্গবান মারবেন তার নাম এবং তার বাবার নাম লিখতে হবে। লেখার পরে ওই ভোজপত্রটা লিখলেন, লেখার পরে আপনি যখন এই নকশাটা লিখবেন, লেখার সময় আপনি মুখে তিতা জাতীয় কোনো দ্রব্য রাখবেন, তিতা, সেটা নিম পাতা হোক বা যে কোনো তিতা কিছু লিখে তারপরে লিখবেন। লেখার সময় আপনার আশেপাশে যেন কেউ না থাকে। তো শনি বা মঙ্গলবার দিনে লেখার পর সেই নকশাটা যখন রেডি হয়ে যাবে তখন আপনি কোনো লিকুইড জাতীয়, সেটা পানি হোক, জুস হোক বা যে কোনো কিছু হোক, সেটার মধ্যে আপনি ডুবিয়ে রাখবেন কমসে কম ধরেন 6 থেকে 7 ঘন্টা। তো ডুবানোর পরে তারপর সেটা ওই নকশাটা ওইখান থেকে উঠিয়ে তারপর সেই লিকুইড জিনিসটা যদি তাকে খাইয়ে দিতে পারেন তাহলে শেষ। ওটা খাওয়ার পর থেকে 3 থেকে 7 দিনের মধ্যে তার লিঙ্গ একেবারে নিস্তেজ হয়ে যাবে, আর কোনোভাবেই দাঁড়াবে না। সে যদি কারোর সাথে পরকীয়া করতে চায় সেটাও আর করতে পারবে না, যদি কারোর সাথে খারাপ কাজ করে সেটাও করতে পারবে না। আপনার শত্রুও যদি হয়ে থাকে তাহলেও তার একই দশা হবে। তো এটা কোনো ডাক্তার বা কোনো কিছু দ্বারা ঠিক করতেও পারবে না। তো এটা একবারে 100% কাজ করে। এটা দ্বারা মহিলাদের উপরে প্রয়োগ করা যায়। আমি অন্য একটা ভিডিও দিয়েছি, ওটা আপনারা দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।